আজকে তোমাকে আমি শেখাবো ছুঁচু কিভাবে করতে। আজকে রান্না হয়েছে মাছ ভাজা, আর হয়েছে মোচার ঘন্ট, ডিমের ক্যারি সকালবেলা করেছিলাম তো একটুখানি রয়েছে, আর হয়েছে ডাল আর ভাত। চলো এবার যাই। সোনা, কি এনেছো তুমি?
হ্যাঁ, কিছু নেই, দেখো পেছনে লুকানো আছে,
হ্যাঁ, কি কি আছে, কি আছে দেখাও
দেখাচ্ছি।
দেখাও। তোমার ঠাম্মি তোমাকে কি দিয়েছে দেখি?
আমাদের রবার, ফেসাল রবার, এটাই হচ্ছে আমাদের মান্দু।
কি দিয়েছে, কি দিয়েছে?
এই যে আমাদের চোখের আইলাইনার, এটা হচ্ছে
না, তোমার ঠাম্মি তোমাকে কি দিয়েছে?
কিচ্ছু দেয়নি।
মিথ্যা কথা বলবে না।
এ
দেখাও দেখাও দেখাও, সবাইকে দেখাও।
না
সব জিনিস দিয়ে দিল ঠাম্মি তোমাকে।
এই দেখো, কোনো এই যে এই যে এটাই আমার আন্টি,
কি দিয়েছে দেখাও দেখাও দেখাও, খোলো খোলো খোলো, খাতার ওপর রাখো, খাতার ওপর,
আর এইটা হচ্ছে আমার আন্টি।
খাতার ওপর, খাতার ওপর রাখো।
এটা আমার আন্টি, এটা আমার।
ও বাবা, তোমার ঠাম্মি তোমাকে সোনার নাক চাবি দিয়েছে।
হ্যাঁ,
বাবা, ঠাম্মি সব জিনিস তুমি নিয়ে নিচ্ছ।
আমি দিয়ে দিচ্ছে তো আর কি করবো।
দিয়ে দিয়েছে? কি দিয়েছে দেখি দেখি দেখি, দেখাও দেখাও কি দিয়েছে।
নেই নেই, দেখালাম তো আপনাদের, কত দেখবে না আমার মাথা খেয়ে নেবে রাজা কান কান।
না দেখাতা, না দেখাতা। ওর ঠাম্মি ওকে এই সোনার নাক চাবিটা দিয়েছে, তাই তো?
হ্যাঁ মাম্মু।
আর কি, তুমি সব স্বামীর থেকে কিন্তু ঝেড়ে ঝেড়ে নিয়ে নিচ্ছ, কিন্তু এটা কিন্তু ঠিক করছো না।
হ্যাঁ, কেন আমি কি আমাকে মারে?
হ্যাঁ,
মাকে তো আমি দেখছি।
কাকে দেখছো?
মাম কাকে সেটা আমার ব্যাপার, আমি বলবো না,
হ্যাঁ, কি ব্যাপার তোমার?
আমি বলবো না।
কি বলবে না বলো?
আর যেটা তুমি বলছো, আমি মাকু দেখছি।
হ্যাঁ,
ঠাম্মিকে
হুম,
আমি হচ্ছে কাকে দেখছি? মাকে দেখছি, দিদিকে দেখছি, দিদিকে। দিদি তাই জন্য
নাচবিটা হারিয়ে যাবে, দাও, ওটাই স্মৃতি, রেখে দাও।
কেন দে না দে
এ মারপিট লাগা, লাগা মারপিট, হয়ে যাক মারপিট, হয়ে যাক।
না
তোর থেকে ছিনিয়ে নিয়ে চলে গেল তো,
এই হাতে আছে, হাতে হাতে আছে, হাতে আছে।
যা আমি তোকে দেবো, আমি তোকে দেবো, তুই চিন্তা করিস না, ঠিক আছে?
না, আমি আনে তুল দেখেছি একটা।
পরের ওপর ডিপেন্ড করে কোনো লাভ নেই, আমি তোকে দেবো, ঠিক আছে?
এই তো, এই তো হাতে আছে তো।
ভগবানের দিক, ভগবানের দিলে ফোড়ায় না, আর মানুষে দিলে কুলায় তাই চাই ভগবানের দিক, তাই তো?
ওটা তো ব্যাকা। আরে ওইটা তো ব্যাকা। এটা তো ব্যাকা, আমি নেব কেন এটা? ওইটা তো ব্যাকা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমি কি করবো? ওই পুজোর সময় ওই গোল্ডেন চুড়িগুলো পরেছি না, দিদি হারিয়ে ফেলেছে বলে ঠাম্মি রাগ করে আমাকে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, তোকে দিয়ে দিচ্ছে?
হ্যাঁ,
ও, সব কিছু তোকে দেবে বলেছে? হ্যাঁ,
একটা দিদি করে দেবে। ওরে বাবারে, একটু
দিদি করে দেবে। আচ্ছা, আজকে আমার খুব খেতে ইচ্ছে করছে একটু চিকেন পকোড়া। তা চিকেন পকোড়ার জন্য চিকেনগুলোকে পিস পিস করে নিয়েছি প্রথমে। তার মধ্যে দিয়েছি গোলমরিচ গুঁড়ো, একটুখানি রসুন বাটা, কর্নফ্লাওয়ার দেবো, অ্যারারুট আর ডিম। কর্নফ্লাওয়ারটা দিয়ে দিই, আর এক চামচ দিই, 3 চামচ দিই। অনেকটাই চিকেন আছে যেহেতু। যা ভালো করে চটকে চটকে মাখতে হবে। এই পকোড়া খেয়ে যা। হ্যাঁ, এদিকে আমার ম্যারিনেটও হয়ে গেছে। এবার পকোড়াগুলো ভালোবেসে বেশি ছাড়তে হবে। অন্যদিনে পকোড়ার সাইজ খুব বড় বড় করি, আজকে পকোড়ার সাইজ ঠিক পকোড়ার মতনই করছি। যেরকম বিয়ে বাড়িতে খাওয়াই সাইজের পকোড়া, সেরকমই সাইজ করছি। ভর্তি করে দিয়ে দিলাম পকোড়াগুলো। এবার পকোড়াটা ভাজুক, আর এইদিকে দুটো বসিয়ে দিয়েছি, দুটোই হোক। এক পিঠ পকোড়াটা মোটামুটি হয়ে গেছে, দেখেছো?
খুব চটজলদি হয়ে যায় পকোড়াটা। এই গোলমরিচ আনতে হবে, ঠিক আছে? কিছুটা, আর এই যে আমার পকোড়া কিছুটা ভাজা হয়ে গেছে, আর কিছুটা পকোড়া আবার ভাজতে দিয়েছি। চলো এবার খাওয়া যাক, টেস্ট। চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, ঘরে আয়, চলে আয়। আসবি তো? তোকেই তো ডাকছি। খেয়ে বল কেমন হয়েছে। নে, মুখ দেখাতে হবে না তোকে, ঠিক আছে? এমনি খেয়ে বল কেমন হয়েছে।
গরম।
পর্দার আড়াল হয়ে যাচ্ছিস কেন? এখন আমি খাবো চিকেন পকোড়া।
এই ঠেসে না এই ঠেসে?
ওই ঠেসে, ওই ঠেসে
হ্যাঁ, এই ঠেসে ভালো ভালো লাগবে না,
তুমি করো, ওই ঠেসে করো। ওখানটা ঝাঁট দিয়ে পরিষ্কার করো।
মুছতে হবে, মুছতে হবে।
হুম,
বালিশ।
হ্যাঁ, বালিশটা রেখে দাও।